দুদিনের বৃষ্টিতে জলমগ্ন ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ward.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত দুই দিনের বৃষ্টিতে জলমগ্ন ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বিস্তীর্ণ অঞ্চল। জল নামতে ইতিমধ্যে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা করা হচ্ছে বলে জানান ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। তিনি জল জমার জন্য ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে ব্যারাকপুর পৌরসভা এলাকার উচ্চতাকে দায়ী করে বলেন, যেহেতু ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন অঞ্চল কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে নিচু, যে কারণে জল দাঁড়িয়ে যাচ্ছে। আগামী বছরের মধ্যে এই সমস্যার সমাধান হবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
দেখুন, জমা জল তো ড্রেনগুলি সকল ড্রেনগুলি সব ড্রেনগুলি বন্ধ, মানে উপচে পড়ছে জলে। লাগাতার বৃষ্টি হলে এক দুদিনের জন্য এই জলটা থাকে। এটার কোনো আউটলেটটা আমাদের এখন এখনো পুরোপুরি তৈরি হয় না, তবে আমরা একটা মাস্টার প্ল্যান করেছি। আশা করি এইবারে যে অবস্থা, সে মাস্টার প্ল্যানের কাজ হয়ে যাবে। সামনের বছর এই অবস্থা থাকবে। লোকের একটু অধৈর্য আছে, তারা অনেক দিন ধরে দীর্ঘদিন যারা বাস করে এখানে পঞ্চাশ বছর ষাট বছর, তারা দেখছে বর্ষার সময় একদিন দুদিন একটু জল, তারা ওই তালে পড়ে বলে ঠিকই, অন্যায় কিছু না, তারা জল আছে জল বলবে, রাস্তায় জল আছে জল বলবে, বলার কোনো দোষ নেই। আমাদের চিন্তা ভাবনা করতে হচ্ছে, আমরা চিন্তা ভাবনা করেছি। আশা করছি সামনের বছর এই সমস্যাটা থাকবে না। কারণ হাই রোডে যে রাস্তাটা তৈরি করেছে, রাস্তা ভালো, মানুষের সুবিধা, কিন্তু আমাদের বেস লেভেল থেকে আড়াই তিন ফুট হাইট করে, যে কারণে আমাদের জলটা ওদের যে ড্রেনটা করেছে, আমাদের জল যাওয়ার ড্রেনটা, সেই ড্রেনে যাওয়া সম্ভব। তাই অল্টারনেটিভ ড্রেনের একটা ইয়ে পরিকল্পনা অলরেডি বাস্তবায়িত হয়েছে, সেটা কাজ শিগগিরই শুরু হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.